একটা হলো আলফাজ, কোরআনুল কারীমের শব্দমালা, যে আয়াতগুলো, যে বাক্যগুলো, শব্দগুলো আমরা তেলাওয়াত করি, এটা একটা অংশ। আরেকটা হলো কোরআনুল কারীমের অর্থ, তাফসির, বিস্তারিত ব্যাখ্যা এবং সেই আলোকে আল্লাহ তাআলার আদেশ নিষেধের আলোকে জীবন গঠন, এটা একটা অংশ। তাহলে একদিকে হলো শব্দমালা, আয়াত, আরেকদিকে হলো তার অর্থ, তাফসির, ব্যাখ্যা ইত্যাদি। যুগ যুগ ধরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই উভয় অংশকে আল্লাহ তাআলা তার নিজ দয়ায় সংরক্ষণ করতেছেন, হেফাজত করছেন। কোরআনুল কারীমের শব্দগুলো, বাক্য, আয়াতগুলো এই যুগে যুগে হাফেজে কোরআনদের মাধ্যমে আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন। পৃথিবীতে যদি একটি কোরআন শরীফেরও লিখিত কপি না থাকে তাইলেও কোনো অসুবিধা নাই। প্রতি মুহূর্তে আল্লাহর এই জমিনে হাফেজে কোরআন, কোরআনের শব্দ ভাণ্ডার যারা তাদের হৃদয়ে বিশুদ্ধ ধারণ করে, মুখস্থ করে, এরকম লাখ লাখ হাফেজে কোরআন পৃথিবীতে সবসময় মজুদ আছে। এটা একটা বিশেষত্ব। আর কোরআনুল কারীমের তাফসীর, অর্থ, ব্যাখ্যা, কোরআনের বিস্তারিত বিশ্লেষণ, কোরআন আলোকে জীবন গঠনের রূপরেখা, এই সব কিছু পেশ করা, বলা, বোঝানো, সংরক্ষণ করা, এর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে ওলামায়ে কেরামকে তৈরি করতেছেন। এই ওলামায়ে কেরাম প্রত্যেক যুগে, যেই কোনো যুগ পরিবর্তন, যেই কোনো পরিবেশ পরিস্থিতিতে 1450 বছর ধরে আল্লাহর এই জমিনে, এই পৃথিবীতে ওলামায়ে কেরাম ছিল, আছে এবং থাকবে। এটাই ধারাবাহিকতা আল্লাহ তাআলার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলাই বলছেন, আমি কোরআন নাজিল করেছি, আমি একে হেফাজত করব। তো এই হেফাজতটা দুইভাবে, একটা হলো কোরআনের আয়াতগুলো হেফাজত করতেছেন হাফেজে কোরআনদের মাধ্যমে, আরেকটা হলো কোরআনের ব্যাখ্যা, অর্থ, তাফসির, বিশ্লেষণ, দিক নির্দেশনা, কোরআনের আলোকে জীবন গঠনের রূপরেখা, এগুলো আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন, হেফাজত করছেন ওলামায়ে কেরামের মাধ্যমে, ওলামায়ে কেরামেরকে দিয়ে।
এই জন্য তাফসিরুল কোরআন মাহফিল, আলহামদুলিল্লাহ, তার পূর্বে মাদ্রাসার এই ছাত্রদেরকে হাফেজে কোরআন হিসাবে পাগড়ি দেওয়া হলো। একজন মুসলমানের জন্য এটা একটা সবক, শিক্ষা। প্রতিনিয়ত আমরা মাহফিলগুলোতে এরকম বাচ্চাদেরকে পাগড়ি দেওয়া হয়। এবং আপনারা দেখেন, এখানে অনেক জেনারেল পড়ুয়া ছেলে আছো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, কিংবা ইউনিভার্সিটিতে পড়ো, অথবা এমন অনেক মুসলমান ছেলে আছো যারা হয়তো কিছু দুই চার কলম পড়ছো, এখন হয়তো আর পড়ো না। অনেক বয়স্ক মাঝ বয়সী বাবা আছেন যারা সাধারণ মুসলমান, কিন্তু এই কথা তো বাস্তব যে আমরা প্রত্যেকেই নিজেদেরকে মুসলমানই বলি এবং মুসলমান হিসাবেই পরিচয় দেই। আর মুসলমান হিসাবে পরিচয় দিলে, মুসলিম নিজেকে বললে, এটা একটা আবশ্যকীয় দায়িত্ব যে কমপক্ষে দেখে দেখে কোরআনুল করিম তার পৃষ্ঠা দেখে সহি শুদ্ধ পড়তে পারা, এটা একজন আদনা থেকে আদনা, সাধারণ থেকে সাধারণ মুসলমানের ন্যূনতম এটা একটা বৈশিষ্ট্য। এটা একটা বৈশিষ্ট্য। ন্যূনতম আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না বিশুদ্ধ, সহি শুদ্ধ, এটা আসলে কোনোভাবেই মুসলমানের একেবারে প্রাথমিক পরিচয় দেওয়ার যোগ্যতাও এই লোকটা আসলে রাখেন, যোগ্যতাও রাখেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুইস্তু মুআল্লিমা, আমি আল্লাহর পক্ষ থেকে শিক্ষক রূপে প্রেরিত হয়েছি, শিক্ষক হিসাবে। তো তিনি কি শিক্ষা দিলেন? সর্বপ্রথম কোরআনে আল্লাহ বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবীর প্রথম সবক উম্মতের সামনে কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাহাবী যিনি আর শেষ সাহাবী যিনি, সবাইকে তিনি আল্লাহর কোরআনের সবক দিয়েছেন, আল্লাহর কোরআন শিখাইছেন। এজন্য যুগ যুগ ধরে এটা একটা লজ্জার বিষয়, অপমানের বিষয় যে একজন ব্যক্তি নিজেকে মুসলমান পরিচয় দেয়, অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, শুদ্ধ তেলাওয়াত করতে জানে না। এটা একটা ব্যর্থতা, লজ্জা, অপমান, এর ছাড়া আর কিছু না। এবং সবচেয়ে দুর্ভাগ্যের কথা হল, নিজেরা নিজেদের মাটিতে বসে, জমিনে বসে তো অনেকে অনেকভাবেই নবীকে ভালোবাসেন এই নিয়ে ব্যাখ্যা দেন, তর্ক করেন, ঝগড়া করেন, যে যা মনে কয় কন, কিন্তু কোরআনুল কারীমে কথা স্পষ্ট আছে চারটা আয়াতে। কোরআনুল কারীমে চারবার, সূরা বাকারাতে একবার, সূরা আলে ইমরানের মধ্যে দুইবার এবং সূরা জুমআ, এই তিনটি সূরার মধ্যে আল্লাহ চারবার কোরআনে বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ পাঠাবার এক নম্বর প্রথম উদ্দেশ্য কোরআনুল কারীমের তেলাওয়াত। ইয়াতলু আলাইহিম আয়াতিহি রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি কামা আরসালনা ফীকুম রাসূলা ইয়াতলু আলাইকুম আয়াতিনা হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। বারবার এই কথাটা বলছে। এজন্য প্রত্যেকেরে বললাম, দুনিয়াতে তো আপনি বললেন আপনি নবীকে ভালোবাসেন, কিন্তু বাস্তবতা তো আখেরাতে, বাস্তবতা তো আখেরাতে, সেখানেই প্রমাণ হবে ভালোবাসতেন নাকি ভালোবাসার নামে ধোকা দিচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার প্রথম পরিচয়, নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার প্রথম পরিচয়, প্রথম যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা হলো কোরআন শরীফের তেলাওয়াত। কোরআনুল করিমের তেলাওয়াত দেখে দেখেও পড়তে জানে না শুদ্ধ, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসে আমি বুঝি না, বা আমরা বুঝি না। বিশেষ করে আমরা কওমি মাদ্রাসার হুজুর যারা, আমরা এটা মোটেই বুঝি না। আমরা এটা টোটালি আমরা ওই লোককে নবী প্রেমিক মানতেই রাজি না, মানতেই রাজি না। 23 বছর, 30 বছর, 60 বছর, 40 বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবিদার, অথচ কোরআনুল কারীম শুদ্ধ পড়তে পারে না, এটা কি বুঝলো মুসলমান? এজন্য আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসায় একেবারে নুরানি 6 বছর বয়সে যে বাচ্চা ভর্তি হয়, এই বাচ্চাটা যেমন কোরআন শরীফ কায়দা আমপাড়ার সবক শুরু করে, একেবারে শেষ ক্লাস যেটা দাওরায়ে হাদিস, মাস্টার্স লেভেল যেটা, সেই ক্লাসেও কোরআন শরীফ বা কায়দা পরীক্ষা দিয়া এরপরে উত্তীর্ণ হইতে হয়। আমরা দাওরায়ে হাদিসের বছরও কোরআন শরীফ পরীক্ষা দিছি।
এবং এখনো সেটা চলমান আছে। অর্থাৎ আমরা বুঝি, মনে করি সেই 6 বছরের বাচ্চা থেকে শুরু করে মাস্টার্স লেভেল পর্যন্ত প্রত্যেক ক্লাসে যত বিষয় বদলাক, কোরআন শরীফ প্রতি ক্লাসে থাকবে। কোরআনুল করিম লাজেম। কোরআনুল করিমের সাথে সম্পৃক্ততা ছাড়া মুসলমান মুসলমান হয় কেমন? কোরআনুল করিমের সাথে জানাশোনা ছাড়া মুসলমান জানবে কি, শিখবে কি, বলবে কি, বুঝবে কি? অত অন্ধকারই আছে। আপনার জন্য আপনার মালিক কি বলছে আপনি সেটা পড়তেই পারেন না, হ্যাঁ, তা আপনি আন্ধা মানুষ কি আমল করবেন? এই জন্য আজকে এই বাচ্চাগুলো কোরআনুল করিমের হাফেজ হলো, পাগড়ি দেওয়া হলো, তাদের উস্তাদকেও পাগড়ি দেওয়া হইল। আর এই চোখের সামনে তোমরা যারা ছেলেরা বাবা মুসলিম পরিচয়ধারী, অথচ আল্লাহর কোরআন এক লাইন পড়তেও জানো না, তোমাদের জন্য এটা সবক, শিক্ষা, এবং তোমাদের জন্য এটা লজ্জা, অপমান। অন্য যেই কোনো কিছু দিয়ে পৃথিবীর আর সবগুলো বই একসাথ করে জীবনে কোনোদিনও কোনোদিনও কোরআনুল করিমের এক অক্ষর এক শব্দের সামনে দাঁড়াইবার মতো কোনো যোগ্যতা পৃথিবীর বাকি জেনারেল শিক্ষিত কারো সবগুলো বই একসাথ করেও নাই এই মর্যাদার সামনে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই একটি আয়াত, এই একটি শব্দ আলহামদু, এইটার সাথে মূল্যায়ন করবে, তুলনা করবে, এতটুকু যোগ্যতাও পৃথিবীর বাকি কোনো বই নাই, বাকি সবগুলো বইরও নাই, বাকি সবগুলো ডিগ্রি সার্টিফিকেট নাই। এজন্য কোরআনকে বাদ দিয়ে।